মুসলমানরা যখন মিশর বিজয় করবে, সেনাপতি সবাই লইয়া যখন নীল নদের পাশে দাঁড়িয়ে গেছে, নৌকা নাই, নদী নাই, জাহাজ নাই, কিচ্ছুই নাই, কেমনে পার হবে? সেনাপতি দাঁড়াইয়া আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানায়, ও মালিক, দুনিয়ার কোনো স্বার্থ নয়, তোমার দ্বীন ইসলামকে ওই পাশের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। ও মালিক, যদি তৌফিক দাও, ওই জমিনের মধ্যে, মিশরের জমিনের মধ্যে কালেমার পতাকা লাগাতে চাই। ও মালিক, যদি তৌফিক দাও, ওই জায়গার মানুষের কাছে তোমার ধর্মের দাওয়াতটা পৌঁছে দেব। আল্লাহ তাআলার উপরে আস্থা বিশ্বাস নিয়ে নিজের ঘোড়াগুলারে নীল নদের মধ্যে নামিয়ে দিছে। কোনো দিকে তাকানোর দরকার নাই, ঘোড়াগুলা চালাইয়া দাও, পৌঁছে দার মালিককে। নীল নদ পার হইয়া ওই পারে চলে গেছে। সাহাবায়ে কেরাম বলেন, কি অলৌকিক ঘটনা ঘটে গেল গো, ঘোড়ার খোড়াটাও পর্যন্ত ভিজে নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন আমার নামে আস্থা বিশ্বাস করে সামনের দিকে অগ্রসর হয়, আমি আল্লাহ তাআলার জন্য জরুরি হইয়া যাই আমার বান্দা সে রাস্তাটা সহজ করে দেয়া। আমার বান্দা যখন মসজিদ থেকে বের হইয়া বাড়ির দিকে রওনা হয়, আবার যখন এই নিয়তে বাড়ির মধ্যে প্রবেশ করে, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আবার আসরের নামাজে আসব। খাবার দাবার খেয়ে বিছানার সাথে পিঠটা লাগিয়ে রেখেছে, কিন্তু কানটা সর্বসময় মসজিদের আজানের ধ্বনিটা শোনার জন্য তৈয়ার হয়ে আছে। আসরের নামাজটা সুন্দরভাবে আদায় করে আবার বান্দা যখন বাড়িতে ফিরে আসে, ফিরে আসার পরে আবার যখন মাগরিবের নামাজে জামাতের সাথে ইহতেমামে শরীক হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ধরে নাও তোমার জোহর এবং আসর আল্লাহ কবুল করে নিয়েছে। এই জন্য মুসলমানের কাজ হলো এই, সর্বসময় আস্থা এবং বিশ্বাস আল্লাহর উপর রেখে আগাইতে হবে। আল্লাহর উপরে আস্থা বিশ্বাস রেখে ওই সমস্ত ব্যক্তিরা আগায় যারা আল্লাহ তাআলার মহব্বতের বান্দা হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ও মুমিন ইমানদার বান্দারা, আল্লাহ তাআলারে ভয় করার মতো ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন। দুনিয়ার জমিনে যেই সমস্ত মানুষগুলা নেক কাজ করে, ভালো মানুষ, তাদের সাথী হইয়া যাও। যদি তাদের সাথী হইয়া যাও এবং আল্লাহরে ভয় করো, আশা করা যায় মঞ্জিলে মকসদ পর্যন্ত পৌঁছা সম্ভব হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় সৃষ্টির নির্দিষ্ট কিছু জায়গাও আল্লাহ তাআলা নবীর মাধ্যমে শিখিয়েছেন, নবীর মাধ্যমে তৈরি করেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সেই প্রতিষ্ঠানের নাম আসহাবে সুফফা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে নিজের তত্ত্বাবধানে যে মাদ্রাসা করেছেন, এখানে এমন এমন মানুষগুলা, এমন এমন সাহাবীগুলা তৈয়ার হয়েছে, এমন এমন মানুষগুলা এখানে ভরেছে যাদের প্রত্যেকের দিল পরিপূর্ণ ঈমান ছিল, আল্লাহর ভয় ছিল। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসাগুলাতেও এমনভাবে ছাত্রদেরকে ছাত্রীদেরকে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার রাস্তায় কিভাবে চললে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয় শিখানো হয়। প্রত্যেকটা আলোচনার মধ্যে, একটা প্রত্যেকটা কথার মধ্যে বান্দাগুলারে ছাত্রগুলারে এইভাবে তালিম দেয়া হয় যাতে করে প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীর সাথে আল্লাহর মায়ার মহব্বতের সম্পর্ক তৈরি হয়। ওই যে দেখেন না, ওই মা কত সৌভাগ্যবান, আল্লাহর সাথে নিজের সন্তানের সম্পর্ক করে দেওয়ার জন্য সর্বসময় বিভিন্ন প্রকারের বাহানা তালাশ করে। সন্তানের মধ্যে বিভিন্ন কোয়ালিটির সন্তান আছে না নাই? কিছু সন্তান এমন থাকে যারা খুব বেশি চঞ্চল হয়, আছে না নাই? আবার কিছু সন্তান এমন থাকে যাদের দিলের মধ্যে কৌতূহলটা বেশি, এইটা কি ওইটা কি সর্বসময় জিজ্ঞেস করে, আছে না নাই? আল্লাহর বান্দির দিলের মধ্যে তামান্না হলো এই, আমার সন্তান যাতে বিশ্বাস করে, ছোট্ট সময় থেকে বোঝা শুরু করে দেয় আমার রিজিকের মালিক কে, আমার হায়াতের মালিক কে, আমার মৌতের মালিক কে। আল্লাহর বান্দি সর্বসময় সন্তানকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যায়। সন্তানটা মিষ্টি জিনিস সে খুব বেশি পছন্দ করে, বলে আম্মু মিষ্টি দাও। বলে মিষ্টি কোত্থেকে দিব? বলে বাবা মিষ্টি দিতে পারি, মিষ্টি তো আমি দেই না, মিষ্টি কে দেয়? আল্লাহ দেয়। বলে আল্লাহর কাছ থেকে মিষ্টি আনতে হবে, কিভাবে আনতে হবে? বলে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহর বান্দি বড় মায়া করিয়া মহব্বত করিয়া সন্তানরে আল্লাহর পরিচয় জানাই। এইভাবে করে নামাজের মুসল্লার মধ্যে দাঁড় করে দেয়। মুসল্লার নিচে আগে মা সুন্দর করে একটা প্যাকেটের মধ্যে চিনি রেখে দিছে, মিষ্টি খাবার রেখে দিছে। সন্তান দুই রাকাত নামাজ আদায় করছে, আল্লাহর কাছে মোনাজাত করে আল্লাহ মিষ্টি দাও। মোনাজাত যখন শেষ হয়ে গেছে, যা নামাজ সরাইছে, সঙ্গে সঙ্গে হাত দিয়া দেখে মিষ্টি আছে। সুবহানাল্লাহ। আমরা মুসলমান কতটা বেহায়া, কতটা বেশরম। নিজের সন্তানদের নিয়ে মেলায় যাই, বাজারে যাই, বিভিন্ন জায়গায় যাই, একবারের জন্য এমন কোন সিনারি কিনি না যেই সিনারির মাধ্যমে আমার সন্তানের সাথে আল্লাহর সম্পর্ক তৈরি হয়। এমন এমন জিনিসগুলা যেই জিনিসগুলাকে সরানোর জন্য আল্লাহর রসুল সারাটা জীবন মেহনত করেছেন। পুতুল কিনা দেই, গাড়ি কিনা দেই, এই কিনা দেই, প্রত্যেকটা জিনিসের মধ্যেই মূর্তির সিনারি আছে না নাই? আনন্দের সাথে মুসলমানের সন্তানরা এখন মূর্তি ঘরে ঢোকায়, কথা বলো ঠিক কিনা? আর আশা করো তোমার ঘরের মধ্যে সুখ আর শান্তি আসবে। শান্তির গলায় তো ছুরি চালাইয়া দিছ, কথা বলো ঠিক কিনা? শান্তির মায় মরে গেছে। একটা কথা পরিষ্কার মুসলমান জেনে রাখবা, তোমার ঘরের মধ্যে যদি আল্লাহর দ্বীন এবং ইসলাম নিরাপদ না হয়, ওই ঘরের মধ্যে তুমিও নিরাপদ না। কথা বলেন ঠিক কিনা? হাজার কোটি টাকার মালিক হবে, নিজের সন্তানের ভয়ে নিজে ঘরের মধ্যে ঘুমাতে পারবে না। কখন জানি আমার সন্তান আমার গলার মধ্যে আমার সন্তান সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য ছুরি চালিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? মায়া করে মহব্বত করে নিজের সন্তানের মূর্তিগুলো কিনে দেই। বলে হুজুর পুতুল ছাড়া তো সন্তানকে কোনোভাবেই শান্ত করা যায় না। বাবাটা যদি এমন হইতো সন্তানরে পাশে নিয়ে বুঝাইতো, আল্লাহর রসুল আমাদের নবীজি এগুলা পছন্দ করতেন না। ও মা, ও বাবা, এগুলো কখনো আমাদের ঘরের মধ্যে ঢোকানো যায় না। আমরা হইলাম মুসলমান, মুসলমানের ঘরের মধ্যে কখনো এগুলো থাকতে পারে না। একদিন দুদিন দিন, তিন দিন, একদিন এই ছোট্ট সন্তানই বলা শুরু করে দিত, তার বন্ধুদেরকে দাওয়াত পৌঁছাইতো। এগুলা কিন্তু রাখা যায় না, আমাদের নবীজি পছন্দ করতেন না। আমার আব্বু বলেছেন এগুলা যদি ঘরের মধ্যে রাখা হয় ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না। ইসলামের সুন্দর দাওয়াত চালু হইতো। যেই কথাটা বলতেছিলাম, মুসলমান আল্লাহর বান্দি যায় নামাজের নিচে এইভাবে মিষ্টি রেখে রেখে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করতেছে। কোনো একদিন ভুলে গেছে, সন্তান মিষ্টির কথা মনে পড়ছে, যায় নামাজ বিছাইছে, নামাজ পড়া শুরু করে দিছে। মায়ের দিলের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, আজকে যদি আমার সন্তান নামাজের পরে মোনাজাত দিয়া মিষ্টি না পায়, আল্লাহ মিষ্টি দেয়, এই ধারণাটা নষ্ট হয়ে যাবে। মা কান্নাকাটি করে, আল্লাহ আমার সন্তানের মনটা নষ্ট করো না, আমার সন্তান জানে তুমি তারে রিজিক দাও মালিক, রিজিকের মালিক তুমি আল্লাহ, আমার সন্তান জানে তুমি তারে মিষ্টি দাও, তার এই বিশ্বাসটা নষ্ট করো না। একদিকে সন্তান মিষ্টির জন্য কান্নাকাটি করে, আরেক ঘরের মধ্যে মা মোনাজাত করে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আমার সন্তানের বিশ্বাস নষ্ট না হয়। আল্লাহর কি কুদরত শুরু হয়ে গেল গো। সন্তান নামাজ পড়া যখন যায় নামাজ উঁচু করেছে, আল্লাহ তাআলা মিষ্টি তৈরি করে দিছে। আমি বুঝাতে চাই, মায়া মহব্বত ভালোবাসা দিয়ে আমরা যদি আমাদের সন্তানগুলারে এইভাবেই তৈরি করতে পারতাম, তাহলে Bangladesh এর সর্বোচ্চ মসনদের মধ্যে বসে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতে পারতো না। বলে যে ওই সন্তানগুলারে দেখে তোমরা মনে করবা ওরা বিপদগামী হয়ে গেছে, যারা সালামটা স্পষ্ট করে দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাদের মুখের মধ্যে ঘ্রাণ নিয়ে দেখবা জঙ্গি সম্পর্ক থাকলে থাকতেও পারে, নাউজুবিল্লাহ। ভার্সিটির মধ্যে যেই সমস্ত সন্তানগুলা লেখাপড়া করে, কথায় কথায় যারা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ব্যবহার করে, এটা ভালো কোনো লক্ষণ নয় বলে বলে মুসলমানের জবান থেকে আল্লাহর নাম কেড়ে নিতে চায়। কথা বলেন ঠিক কিনা? বলো মুসলমান, এরপরেও কি চুপ করে বসে থাকবা? আল্লাহ আমাদের সকলের দিলের মধ্যে আল্লাহ এবং তার রসুলের মায়া মহব্বত দিয়ে দিলটা পরিপূর্ণ করে দিক, সকলেই বলি আমিন।
আমরা যদি আমাদের সন্তানদেরকে ওইভাবে তৈয়ার করতে পারতাম, তাহলে সামনের প্রজন্ম, সামনের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের জন্য রহমতের হতো। কিন্তু এখন পরিস্থিতি দেখেন, মা বাবা শঙ্কিত, আমার সন্তান বাড়িতে আসবে কি আসবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আকবার। আর খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে যায়। যদি একটু সন্তান এলোমেলো করে, একদিন দুই দিন না বোঝে তো বিভিন্ন রকমের মন্তব্য করা শুরু করে দেয়, তুই আর বাড়িতে আসিস না, রাস্তায় পরে মইরা যা, গাড়ির তলে পড়। আছে না নাই ভাই? একথা মনে রাখা দরকার, মা এবং সন্তানের মধ্যে সম্পর্ক এমন, আল্লাহর রসুল বলেন, বাবা যদি কখনো সন্তানের জন্য আল্লাহর দরবারে হাত তুলে, এই দোয়া সোজা আল্লাহর আরশে মহল্লায় চলে যায়, মাঝখানে কোনো বাধা থাকে না। কথা বলেন ঠিক কিনা? আবার সন্তান যদি নিজের আম্মা আব্বার জন্য দোয়া করে, সোজা আরশে মহল্লায় চলে যায়, মাঝখানে কোনো বাধা থাকে না। আপনি যে বললেন তুই আর বাড়িতে আসিস না, তোর চেহারাই দেখতে চাই না, আপনি এমন একটা হেডকোয়ার্টার থেকে যেই শব্দটা ছেড়ে দিলেন, এই শব্দটা যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, সন্তানের জন্য মুসিবত আছে না নাই? বরঞ্চ আমরা নিজেদের সন্তানদেরকে গোছানোর চিন্তা ভাবনা করতেছি না, আরো কিভাবে এলোমেলো হয় চিন্তা ভাবনা করতেছি। আপনাদেরকে সুন্দর একটা ঘটনা শোনাই, তাহলে দিলের মধ্যে এই বোঝটা তৈরি হবে যে আমার সন্তানটা আমার কাছে আমানত, কিভাবে তারে মানুষ করা দরকার, কোন রাস্তায় তারে পরিচালিত করা দরকার, কোন রাস্তায় আমার সন্তান যদি চলে তাহলে আমার সন্তান নিরাপদ থাকবে। কাবা শরীফের মধ্যে ছয়জন ইমাম সাহেব আছে, কয়জন? এদের মধ্যে পাঁচজন এমন ইমাম সাহেব আছেন যারা সাদা চামড়ার লোক, ফর্সা মানুষ। এমন একজন ইমাম সাহেব আছেন যিনি কালো চামড়ার মানুষ। যিনি কালো চামড়ার ইমাম সাহেব, উনি যখন সফরে কখনো বাহিরে বের হয়েছেন, ওই দেশের সমস্ত মুসলিম কান্ট্রির মানুষগুলা একত্র হইয়া একটা কনফারেন্স রুমের মধ্যে তারে নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করেছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে না নাই ভাই? আছে তো, থাকে। একজন কৌতূহলী যুবক তাকে প্রশ্ন করে বসেছে, কাবা শরীফের মধ্যে ছয়জন ইমাম সাহেব, এর মধ্যে পাঁচজন।